আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই আজকে সকালবেলা হঠাৎ করে গ্যাস চলে গেল, মানে গ্যাসেই বসাইছিলাম, হঠাৎ করে গ্যাস চলে গেল, তারপর লার্কি চুলে আসতে হলো। আর আমি যখন বয়স দিতেছি, মানে এশার আজান ওয়াক্ত হয়ে গেছে, আজান দিব, মাইকে একটু ই করতেছে, মানে আগে বয়ান করে পরে আজান দেয়। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। আমাদের মুন্সিগঞ্জে একটা ফেমাস খানা বোয়াবাত। এখানে মরিচ, এই যে মরিচ আমি টেলে গুঁড়া করে রাখছিলাম, সেটাই উপর দিয়ে দিয়ে দিলাম বোয়াতে। প্রায় এক মাস পর বাহিরে রান্না করতে আসলাম। তো চুলাটা তেমন নোংরা হয়ে রয়েছে, তো হঠাৎ করে গ্যাস চলে গেল, পরিষ্কার করতে পারি নাই, মানে লেট হয়ে যাব। তো হালকা ঝাড়ু দিয়ে তারপর রান্না বসাইলাম আর কি। কমপ্লিট হয়ে গেল বউয়া। ছেলের জন্য পানি গরম বসাইলাম। এখন ভর্তা বানানোর সময় নাই, তো এই জন্য পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে একটা ভর্তা বানাই দিই বোয়া দেখাইতে। বোয়া দেখাইতে শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা অনেক ভালো লাগে। তো আজকে সময় নাই করতে, ভর্তা করতে অনেক সময় লাগে, তো এটাও খেতে ভালো লাগে।
হয়ে গেল মরিচ ভর্তা। এখন শাশুড়ি মাকে দিব। শাশুড়ি মা আবার বউয়াটা পছন্দ করে, আমার জন্য বেড়ে নিছি। ছেলে এখনো উঠে নাই, তো আমি খেয়ে নেব। বোয়ালটা আমার অনেক পছন্দ, আমি একটু জালি বেশি খাই। এটা একটা মুন্সিগঞ্জের ফেমাস খানা, সব বাড়িতেই এটা খায় মুন্সিগঞ্জ আর কি। অনেক ভালো হয়েছে। আর এই ভর্তাটা অসম্ভব মজা হয়েছে। তো খেয়ে নেই। ছেলেকে ঘুম থেকে উঠে গোসল টুসল করিয়ে খাওয়াই দিব, তারপর মাদ্রাসা দিয়ে আসবো। শীত পড়ছে তো এখন সকালে পাঠাই না, হুজুরের না করছে আর কি, বলছে একটু লেটেই যেতে, আর বিকালবেলা এসে পড়বে প্রতিদিন। জানি না, যাও। যাও, এটি কিনবো? আচ্ছা যাও, ভিডিও করি একটা। আচ্ছা মাপেন, আমি টাকা নিয়ে আসতেছি। হ্যাঁ, এই মুড়ারে কিনলাম আধা কেজি, দেখলাম ওর চাচি কিনছে, তো ওরা দিল খাইলো, তো বলতেছে ভালোই লাগতেছে, তাই ওর জন্য আধা কেজি কিনলাম। এখন আবার রান্না করতে যাব। আজকে গ্যাস শেষ হয়ে গেছে, এই জন্য চুলার পাশ যেতে হবে, আর কি চুলায় রান্না করব। রান্না করতেছে, এখানে পাখি কিচিরমিচির করতেছে, ওই যে পাখি, অনেকগুলি পাখি।
এই যে বাজি কমপ্লিট হয়ে গেছে। আমি মুরগি গোস্ত রান্না করব। তো এখানে দুই টেবিল চামচ হলুদ ফাঁকি, দুই টেবিল চামচ মরিচ ফাঁকি, গরম মশলা, ধনে ফাঁকি এক টেবিল চামচ, আদা রসুন পেস্ট, লবণ সব দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার ঘরে গোস্তের আলুটা একটু পছন্দ করে, এই জন্য আলুটা বেশি দিছি। বিশেষ করে আমার বাচ্চা, আমার বাচ্চা গোস্তের সাথে আলুটা পছন্দ করে। দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। আমার তরকারিটা হয়ে গেছে। রান্না হয়ে গেল মুরগি গোস্ত। এটাকে এখন ঘরে নিয়ে যাব। আজ এই পর্যন্ত, খুদা হাফেজ।